তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো এর আগে তোমাদের আমি ভারতবর্ষ গল্প থেকে চারটে কোশ্চেনের অ্যান্সার লিখিয়ে দিয়েছি, তোমাদের জন্য আলাদা করে প্লেলিস্টও তৈরি করে দিয়েছি, তোমরা সেখান থেকে চাইলে দেখে নিতে পারো। তো তোমাদের অনেকেই আমাকে বলেছিলে যে এই কোশ্চেনটা লিখিয়ে দিতে, তাই আজ এই কোশ্চেনটা নিয়ে আলোচনা করব। দেখো, নোটসটি খুবই সহজ ভাষায় লেখা হয়েছে এবং একটা প্রপার মার্কস ক্যারি করে ঠিক সেরকমভাবে কোটেশন দিয়ে লেখা হয়েছে, ঠিক আছে। এবং অন্যান্য সমস্ত বাংলা নোটস তোমাদের লেখানো কমপ্লিট আছে, যারা দেখতে চাইছো তারা প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো, ঠিক আছে। তো দেখো, আজকের প্রশ্নটি হলো বচসা বেড়ে গেল, বচসার কারণ কি, এই বচসা কিভাবে সমাপ্ত হয়েছিল তার বিবরণ দাও। বা তোমাদের প্রশ্নটা দিতে পারে, দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারিদিকে, প্রসঙ্গ উল্লেখ করে আলোচ্য ঘটনার বিবরণ দাও। দেখো, নোটসটি আলোচনা করার পর যদি কোথাও কোনো অসুবিধা থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এবং নোটসগুলি খুব সহজ ভাষায় আমি লিখি, যার কারণে তোমাদের দেখবে দু চারবার রিডিং পড়লেই হয়ে যাবে, তোমাদের ব্যাপারটা মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। তো দেখো, সৈয়দ মুস্তফা সিরাজের ভারতবর্ষ গল্পের, আমি আগেও বারবার বলেছি যখনই গল্পের নাম লিখবে তখনই কিন্তু সেটা কোটেশন দেবে এবং ব্ল্যাক পেনে লেখার চেষ্টা করবে এবং নিচে আন্ডারলাইন করবে, ঠিক আছে। গল্পের ঘটনার কেন্দ্রবিন্দু হলো রাঢ় বাংলার একটি ছোট্ট গ্রাম। সেখানে পৌষের অকাল দুর্যোগের সময় এক অজ্ঞাত পরিচয় থুত্থুরে বুড়ি বটতলায় আশ্রয় নেয়। দুর্যোগ কেটে যাওয়ার পর গ্রামবাসীরা বুড়ির নিঃসার দেহ বটতলায় পড়ে থাকতে দেখে এবং তার মৃতদেহকে সৎকারের জন্য হিন্দু মুসলমান এই দুই সম্প্রদায়ের মধ্যে বিরোধের সূত্রপাত হয়েছিল। এখানে সেই প্রসঙ্গেই মন্তব্যটি করা হয়েছে। প্রথমে এই জিনিসটা লিখবে যে কোন প্রসঙ্গে এই বচসাটা হয়েছিল, ঠিক আছে। এরপরে দেখো, পরের পয়েন্ট করবে বচসার কারণ। কি লিখবে? বুড়ির মৃতদেহকে চৌকিদারের পরামর্শ মেনে হিন্দুরা নদীর শুকনো চড়ায় ফেলে দিয়ে আসে। আবার মুসলমানরা বিকেলবেলা চ্যাংদোলা করে তার দেহটিকে আবার বাজারে ফিরিয়ে নিয়ে আসে। কিছুক্ষণের মধ্যেই গ্রামের মোল্লা সাহেব ও ভট্টাচার্য মশাইয়ের নেতৃত্বে গ্রামের হিন্দু ও মুসলমানেরা বুড়ির দেহের ওপর অধিকার কায়েম করার জন্য নানান প্রমাণ প্রদর্শন করতে থাকে। অনেকে বলেন বুড়ি বিড়বিড় করে আল্লাহ বা বিসমিল্লাহ বলছিল। এটা ব্ল্যাক পেনে লিখবে এবং কোটেশন দেবে। আবার মোল্লা সাহেব বলেন তিনি যখন ভোরের নামাজ সেরে বাস ধরতে যাচ্ছিলেন তখন বুড়িকে স্পষ্ট কলমা পড়তে শুনেছেন।
অন্যদিকে হিন্দুদের ভট্টাচার্য মশাই বলে ওঠেন, তিনি বুড়িকে শ্রীহরি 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 বলতে শুনেছেন। এই যে যেগুলো বলতে, অর্থাৎ শ্রীহরি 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 এগুলো, তারপরে আল্লাহ বিসমিল্লাহ, এগুলো সব কিন্তু কোটেশনে লিখবে এবং যদি সময় থাকে ব্ল্যাক পেনে লেখার চেষ্টা করবে, কারণ নোটসটাকে লিখলেই হবে না, সেটাকে সাজিয়ে গুছিয়ে লিখলে নাম্বারটা প্রপার ক্যারি করে, ঠিক আছে? দেখো, আর ফজলু শেখ বলেন, আমি বুড়িকে লা ইল্লা বলতে শুনেছি। আর ভট্টাচার্য মশাইয়ের সপক্ষে নকরি নাপিত বলে ওঠেন, তিনি বুড়িকে আপন মনে হরিবল হরিবল বলতে শুনেছেন। এই নিয়ে উভয় সম্প্রদায়ের মধ্যে বচসা তর্কাতর্কি বেঁধে যায়। মারাত্মক অস্ত্রশস্ত্র হাতে লোকজন দৌড়ে আসতে থাকে। দেখো, শর্ট কোশ্চেনের জন্য ইম্পর্টেন্ট। আমি কিছুদিন আগে এমসিকিউ শর্ট কোশ্চেন তোমাদের করিয়েছিলাম, সেগুলো একটু দেখে নিও, ঠিক আছে? দেখো, এরকম দাঙ্গা পরিস্থিতির মাঝখানে এটাও প্যারা চেঞ্জ করে লিখবে। কর্তব্য সচেতন বিপন্ন আইনরক্ষক চৌকিদার তার লাঠিটি উঁচিয়ে দুপক্ষের মাঝখানে দাঁড়িয়ে থাকে। কোনো পক্ষ এক কদম এগোনোর চেষ্টা করলেই সে লাঠি ঠুকে সাবধান বা খবরদার বলে গর্জে উঠতে থাকেন। কিন্তু তার প্রচেষ্টা যখন বালির বাঁধের মতো ভেঙে পড়ার মুখে, ঠিক তখনই বুড়ি দীর্ঘ ঘুম থেকে জেগে উঠে সেই উত্তেজনায় জল ঢেলে দেয় এবং সেই উত্তেজিত জনতার মধ্য থেকে একজন যখন জানতে চায়, বুড়ি তুমি হিন্দু না মুসলমান, এই কথার এটা কোশ্চেন মার্ক হবে। এই কথার উত্তরে সে জানায়, চোখের মাথা খেয়েছিস মিনসেরা, দেখতে পাচ্ছিস নে আমি কে? এটা তোমরা ব্ল্যাক পেনে লিখতে পারো, ঠিক আছে, কারণ এটা হচ্ছে গল্পটার লাইন। গল্পের শেষে এভাবেই দীর্ঘকালীন ঘুম থেকে জেগে ওঠা বুড়ি দুই সম্প্রদায়ের অচেতন ভারতবাসীকে জাগিয়ে তোলে। ঠিক আছে, নোটসটি সহজ ভাষাতেই লিখেছি, আশা করছি বুঝতে কোনো অসুবিধা হবে না। এবং যারা পুরনো নোটসগুলো দেখোনি তারা যদি চাও তাহলে প্লে লিস্টে চেক করে দেখে নিতে পারো। এবং কোনো অসুবিধা হলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? এবং সকলে সকলে ভালো থেকো। Thank you.